আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটা রেসিপিতে। আজকের রেসিপি দেশি মুরগি দিয়ে ঝাল পোলাও। আমি প্রথমে পেঁয়াজ মরিচ ভেজে নিয়েছি, এখন আদা বাটা রসুন বাটা দিচ্ছি, দিয়ে খুব ভালো করে নেড়ে নিচ্ছি। গরম মশলাও দিয়ে দিয়েছি। এটা পোলাইয়ের চাল দিয়ে হবে না, ভাতের চাল দিয়ে হবে। ভাতের চিকন চাল দিয়ে করবেন আপনারা। আমি এখন সব মশলাগুলো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া সবগুলো দিয়ে খুব ভালো করে মশলাগুলো কষিয়ে নিব। একটু পানি দিয়েছি যেন মশলাগুলো পুড়ে না যায়। মশলা কষানো হলে হয়ে গেলে তারপরে আমি মুরগিটা কষিয়ে নেব। মশলা কষানোটা খুবই ভালোভাবে করবেন, কারণ মশলা কষানো ভালো না হলে রান্নার স্বাদও হয় না, মশলার গন্ধটা থাকলে রান্নার টেস্টটা কমে যায়। তাই এদিকে খুব ভালো করে খেয়াল রাখবেন যেন মশলা খুব ভালো করে কষে এবং কাঁচা গন্ধ না থাকে। আমি মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিব এবং মশলার মধ্যে যে এক্সট্রা পানি থাকে সেটাও শুকিয়ে নিব, আর যেন তেল বের হয়ে যায়। এখন আমি মুরগি দিয়ে দিলাম। আমি দেশি মুরগি দিয়ে ঝাল পোলাওটা করব, তাই যে দেশি মুরগি দিয়ে দিয়েছি এবং খুব ভালো করে কষাবো মুরগির সাথে মাংসের সাথে মশলা কষিয়ে নিব। আর দেশি মুরগি একটু সেদ্ধ হতে সময় লাগে, তাই বারবার পানি দিয়ে দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। আমার কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিলাম। এখন পানিটা শুকানোর অপেক্ষা করব। এই পানিতে সেদ্ধ হবে না, কারণ দেশি মুরগি গরু মাংসের মতোই অনেকটা সময় নিয়ে সেদ্ধ করতে হয়। আমি বারবার ঢাকনা তুলে তুলে নেড়ে নেড়ে দেখছি নিচে যেন লেগে না যায় আর আমার মাংসটা কেমন সেদ্ধ হচ্ছে। আগে আমি মাংসটা খুব ভালো করে সেদ্ধ করে নিব। দেখুন আমার মাংস পানি শুকিয়ে গিয়েছে, এখন আবার খুব ভালো করে কষিয়ে নিব। মনে হচ্ছে মাংসটা প্রায় সেদ্ধ হয়ে আসছে। তারপরে খুব ভালো করে দেখে নিব। দেখে নিয়ে আমি আবার ঢাকা দিয়ে দিলাম। দিয়ে মাংসটা এখন খুব ভালো করে কষিয়ে নিব। দেশি মুরগির মাংস সেদ্ধ হতে একটু সময় লাগে। আর এইটা এই রান্নাটা আমাদের বগুড়া অঞ্চলে মানুষ খুব বেশি খায় এবং ঝাল পোলাও বলে বগুড়াতে, খুবই পছন্দ করে। আমরাও খুব পছন্দ করি, যেহেতু আমার বাড়িও বগুড়াতে।
মাঝে মাঝে বাসায় করে খাওয়া হয়। আর এটা দেশি মুরগিতেই বেশি মজা লাগে, ফার্মের মুরগি দিলেও ভালো লাগে, বাট দেশি মুরগি দিলে আমাদের কাছে মনে হয় যে বেশি ভালো লাগে। আপনারা এভাবে ট্রাই করে দেখবেন, খুবই মজার এবং খুবই ইউনিক একটা রান্না, আঞ্চলিক রান্না। তো আমি কাটারি ভোগ চাল দিয়েছিলাম, চালটা ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছিলাম। এখন চাল দিয়ে খুব ভালো করে কষিয়ে নিব, যেমন পোলাও, সাদা পোলাও করি আমরা, এভাবে চাল মাংস খুব ভালো করে একসঙ্গে নেড়ে নেড়ে একদম ভাজা ভাজা করে নেব। দেখুন আমি খুব ভালো করে নেড়ে নিচ্ছি। আমার প্রায় চাল হয়ে এসেছে। আমি গরম পানি দিব, আপনারা চাইলে ঠান্ডা পানিও দিতে পারেন। আমার চাল ভাজাটা প্রায় হয়ে এসেছে। আমি খুব ভালো করে নিয়ে নিচ্ছি, কারণ নিচে যেন লেগে না যায়, যেহেতু মাংস মশলা ছিল, তাই খুব সাবধানে এবং খুব ভালো করে নেড়ে নেবেন। চাল ভাজা হয়ে গিয়েছে। এখন আমি গরম পানি দিয়ে দিলাম। খুব গরম পানি না, কুসুম গরম পানি দিয়েছি। গরম পানি দিয়ে এখন ঢেকে দেব, চালটা সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। আপনারা যতটুকু চাল দিবেন তার ডবল পানি দিবেন। এটা পানিটা যার যার আন্দাজ মতো দিয়ে দিবেন, কারণ চাল অনেক সময় মোটা চিকনের উপর নির্ভর করে পানি কতটুকু হবে। এখন ঢেকে দিব। ঢেকে দিয়ে পানি শুকানোর জন্য অপেক্ষা করছি। কিন্তু আমার পানি শুকিয়ে গিয়েছে, চালটাও প্রায় ফুটে গিয়েছে। আহ আর একটু ঝরঝরে হবে। আবার একটু ঢেকে দিব, চুলার আঁচটা কমে দিব। পোলাওটা হয়ে গেছে প্রায় শেষের দিকে, একটু অপেক্ষা করব। আমার পোলাও হয়ে